হায় রে হায়, আমার জুতা সবকে দিচ্ছি। হজাই শাল বাগানো একটা পাগলা হাতিয়ে চাইরজন মানুষ মার্ডার করি আইছে। মশাল দিয়া মানুষে কইন, "গোবিন্দপুরি সাহেবর হাওয়ালা করো।" গোবিন্দপুরি সাহেব তো বাঘর বাচ্চা, লাঠি লইয়া পাগলা হাতি সাহেব, "হাই পাগলা হাতি, আর পাগলামি করিস না, যাবে তাকে যত ভাই হামা।" তাই বলছে, আমার চোখে দেখছে পাগলা হুঁশ করছে, জঙ্গল হামাইছে, আর কোনোদিন পারবে না। গোবিন্দপুরি সাহেবে মানু মারতা, পিটাই দিতা জানা আছে তো? জানা নাই নি? ও তো বেটাইন্তে পিটা খাইছে। নগর ডিএসপি আইয়া কইছে, "হুজুর, আমার পুলিটা পলাই গেছে।" গুয়াহাটির ডিএসপি, "পুলিটা পলাই গেছে, ভাগি গেছে।" ও তো বাবা হারামজাদা। তুই না তোর বউ হারামি করি তো ভাগিছে, মাইর শুরু হইছে পিটা। পিটার ছুটে নগর ডিএসপি জাগাত পেশাব করিয়া চকির তলে হামাইয়া জান বাঁচাইছে। আর কইছে, "মুই আলফা পিটাই, আর মোক হুজুর পিটাই না।" ই দেশ তো সব নকশবন্দি আসলা, চিশতিয়া কিলা আইলো? গোবিন্দপুরি সাহেবে আনছইন, বাঁশকান্দির সাহেব গোবিন্দপুরি সাহেবে আনছইন। হাছা কথা কইতা, গোবিন্দপুরি সাহেবর গল্লা জালাল, এই জালাল ইলমের সামনে কোনো বেটা মোকাবেলা করতে পারছে না। আমরা তো লাইকা হুয়াই, আমরা তো আমরার বাপরে বালা করি বুঝছিও না। গোবিন্দপুরীর জোয়ান কি যারা হইছে, মদনী সাহেবের বাঁশকান্দির আনা তো আমার বাপ। জোরে কও সুবহানাল্লাহ। আমার বাঁশকান্দি সাহেবের দাওয়াত দিয়ে আনাও আমার বাপ। কথা এখান মিশা না, কমিটি করবো, কমিটি তো বাজান। বাঁশকান্দি মাদ্রাসা বাজানো না, না, কেউ বেজার খুশি হও। আমার লগে যদি কেউ বহস আও, যে কোনো মুহূর্তে 24 ঘন্টা তোমার লাগি আমি তৈয়ার, আমার লগে বহস করতে পারবা। যাই হোক, আমার বাঁশকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি, জানো নি, তাইন তো বড় পীর সাহেব, শেখুল হাদিস, তাইন যে স্বাধীনতা সংগ্রামী জানা আছে? জানা নাই? বাঁশকান্দি সাহেব স্বাধীনতা সংগ্রামী। আমার দাদা পীর সাহেবর লগে তাইনও জেল বরণ করছইন। বদরপুরি সাহেব, পীর সাহেব, শেখুল হাদিস, আমার যে স্বাধীনতা সংগ্রামী যারা যারা জানিলাম, তাইনও নৈনির জেলো আমার দাদা পীর সাহেবর লগে জেল বরণ করছইন। আমার বাবু স্বাধীনতা সংগ্রামী, কিন্তু গোবিন্দপুরি সাহেব জেল বরণ করছইন না। জোরে কও সুবহানাল্লাহ। এখন আমরা, আমার বাপরে তো আমি দেখছি, বদরপুরি সাহেবের ফলোয়ার্স আমি প্রথম জীবনে, লুকাইল কথা না, এতে কেউ খারাপ পাওয়া ভালা পাওয়া আমার কোনো, আমি কেউরে ডরাই না আল্লাহ ছাড়া। আর বাঁশকান্দি সাহেবে আমারে ট্যাক্সি দিয়া তৈরি সাহেব করাইয়া ফুয়া বানাইছে। আর কইছেন, "আমার ইয়াহিয়ারে মায়া করে", আমি ইয়াহিয়া সাহেবরে খুব মায়া করি। জোরে কও সুবহানাল্লাহ। তাইন আমারে বুঝবো আর না বুঝবো, ইটার তোয়াক্কা আহমদ শহীদ না। আহমদ শহীদ হলো মানবতাবাদী মানুষ, মানুষের জন্য সারাটা জীবন তকরির করছি, শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতা, মানুষের পক্ষে সমস্ত জীবন বলে যাব। জোরে কও আমি আমার ইয়াহিয়া ভাইর লাগি দোয়া করবো, সাহায্য করবো। আমারে দাওয়াত দেও না দেও, ইতারা তো আটকায় না। আমার সহিতে ডেইলি 10টা প্রোগ্রাম করাইতে পারে না। ভুল ক্রমে 20 তারিখ তিনটা, আমি দিয়া বই গেছি ত্রিপুরা, হাইলাকান্দি দুইটা। এখন আমি কিতা করতাম? আমি আইজ বেরিয়ে কইছি, "রাখো, খতমে ইউনুস পড়ো, আমার ফুয়ারে দিব হইল।" ওয়াজ তুকাইয়া ফিরিয়ে আনলি আমি। যে দেখো, সুবহানাল্লাহ। আমনির ময়দানো 40 লাখ মানুষের সামনে বক্তব্য রাখতে পারে। আমার মদনের সামনে কইছে, কও। 11 মিনিট তকরির, 5 মিনিট কওয়ার বাদে 10 লাখ মানুষ খাড়া হইছে, করবে, খড়গের তকরির হটটা। যেরকম সুবহানাল্লাহ। আমি তো আমার বাপর ফুয়া না। আও আমার বাপর পয়লা বিয়া, দ্বিতীয় বিয়া ফুয়াইল নাই, 3 নম্বর বিয়া, দুয়ার ফুয়া, আমার মার বিয়া আমার দাদা পীর সাহেবে পড়াইছে। পড়ায় কইছে, "এক লড়কা মিল যায়গা।" যাই হোক, বাসকান্দি সাহেবর বানাইল ফুয়া, বদরপুরি সাহেবর বড় ভক্ত আমি, রাঙ্গাউটি সাহেবর ভক্ত, অলি আল্লাহ আপনার ভক্ত ইটা ভাবে না। আমি ইটা পাইছি, অন্য কেউ পাইছে না জানি না। আমি বাপ, আমার তিনো সাহেব, এমনকি রাঙ্গাউটি সাহেবের উপরে আমার চূড়ান্ত ভাব আমি পাইছি, এটা আমি ওয়াজে বলতে পারবো না। যাই হোক, এরপরে আমার মাদানী সাহেব, আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আসামর সমস্যা হইলে কিতা লইয়া আইতা? গল্লা লইয়া আইতা। এখন সমস্যা হইলে গল্লা লইয়া ফিরিবার মানুষ আছে নি কও চাই? আছে নি? আছে নি?
জি না। জি।
ইনশাআল্লাহ, আমার তিনো সাহেব কাজ আমি পূরণ করি যাইয়া। তবে আমি যখন ছোটবেলা, ছোটবেলা, তখন আমি 10টা পত্রিকা পড়িতাম, সোভিয়েত সমীক্ষা, সোভিয়েত দেশ, রাহবরে ইরান, নেদায়ে ইসলাম, ইটা আমার পড়া। এখনো 20,000 পুস্তকর মাঝে থাকি আমি। আমি আমার কথাতে আপনে ফাউল ধরা মুশকিল হইব, ততা পারতা না। হেমন্তর বাপেও তো পারত না, মোদির দাদায়ও পারত না। আমিও রাজনীতি যদিও আমি করব না, নাই, আমি ঘোষণা দিছিলাম নাই, রাজনীতি করলে তেলাই ফাটি লাগে, আর 5 বছর বাদে সেটাই, এই সেটাই পার্টিত নাই আমি, কিন্তু রাজনীতি আমি অনেককে পড়াইতে পারবো ইনশাআল্লাহ আজিজ। ওটার লাগি আমার ছেলে, প্রথম ছেলে, দ্বিতীয় ছেলে political science MA, master degree। আর আমি তো হাফিজানাত থাকতে 10,000 পুস্তক পড়েছি, লাল ফৌজ বিপ্লব, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, ইটা সারা আমার হিফজ আছে, ওটার থাকি কই আমি। ইটা হইলো আল্লাহর দেওয়া জিনিস। ইটা পলিটিশিয়ান হেমন্ত সহ ইটা সারারে আমি পড়াইতে পারবো।
এর লাগিও যদি কেউ আমার লগে বসায়, নেটো করিস না, আমার বাড়িত আয়, আমি তোরে দুধ ভাত খাওয়াইমু, আর তোরে আমি বুঝাই দিমু। ইটা অইলো খুদাদাদ প্রেম, আল্লায় দিন, বুঝছো নি কথা? আল্লায় দিন। কোন ওয়াজও যাইতাম, সকালে ঘুমানি, সকালকুর ঘুমটা অইলো মেইন। সকালকুর ঘুমানি, লাইন যদি ক্লিয়ার হয়, সিকিউরিটি ড্রাইভার কয় বারো, আর যদি লাইন ক্লিয়ার হয় না, ভাগ, সিকিউরিটি বাড়িত যা ফাঁকাইয়া। আল্লাহ আল্লাহ নাই নি কওছাইন দেখি, মুরাকাবা নাই নি কওছাইন দেখি, মুশাহাদা নাই নি কওছাইন দেখি। জোরে কও সুবহানাল্লাহ। যার ইটা পাওয়া যায়, আর ইটা খুদাদাদ জিনিস। আমার তিনো সাহেব, মাদানী সাহেব, এখন হুঙ্কার দিবা, তো গোবিন্দপুরে হুঙ্কার দেন, অনেক মানে কোন ধরে না কেনে, কোন দিন ধরিলে তো বুঝছইন নি কথা। অনেক এখন হুজুর কোন দিন ধরিলে, আমি বললাম, তার বাপে পারতো না।
তার বাপে
তার বাপেও পারতো না। গোবিন্দপুরের কোনো কথা ফাউল নাই। হ্যাঁ, সিলটি মানুষ থাকি 10 গুণ বেশি হুঁশিয়ার। আমার টেকার অভাব খালি, টেকার বায় চাইছি না আমি, কিন্তু আমার যে সময় যেগুর জরুরত, ইটা আমি পাই। আর আমি দিল্লিত যাইতাম, 20টা প্লেনর টিকিট করলে 20টা এক ঘরো ফসিত, 20টা টিফিনর দরকার হলে টিফিনও ফসিত। এখনো দিল্লি যাইবার লাগি বদলি সাবানটা সারা হইতা। তো আমি আমার কথা কইয়া যাইমু, এতে কেউ বেজার হইতা আর খুশি হইতা, ইটার ধান্দাত আমি নাই। কিন্তু অনেকে বারসায় গোবিন্দপুরি কোন বলে, এরা তোর বাপর খবর। আমার মাতো দর সাইড দেখি। যাই হোক, হেমন্তরে আমি এই 2-4 বছর থাকি তুমান ছুটাইছি। আইবি রিপোর্ট ডেইলি যায়। এতিয়া মোর হুজুরর গরম দোয়া চলি আছে। একদম ডাইরেক্ট। আপনারা দেখছেন শিলঘাট ব্রিজও কিতা করছে বাপর বেটায়। হে পলিটিশিয়ান না তুমি পলিটিশিয়ান? হে দেখছে যখন আমার এসপিরে মারছে ধমক, হুজুর হিরো করে। বইছে না, দিছে তুলি দৌড়। দৌড়ে আই আমার হলো চুমা দিছে। লোকাল কথা নেই এটা।
না।
গড় ভাঙ্গিয়া নিয়া জয়ন্ত বলে ওঠ কইছে, হুজুরটা দেখা দে। জানি আমি গালি, তবে গালিটা আমার গঠনমূলক। জোরে কও সুবহানাল্লাহ। আর বর্তমান আসামর মুখ্যমন্ত্রীর লগে 30 বছর থাকি সম্পর্ক। ইটা যখন হুরুতা, আমার 12 বছরর হুরু ইগু, বুঝছো নি কথা? ইগু সিগু, ইটা তো আমার বাবুর তো ইটা। আমার বাপ হইলা আসলা। আমরা শেষে রেতি শুরু হয়, বুঝছো নি কথা? আর আমরা মজজুফি লাইনের মানুষ, প্রত্যেক আল্লাহ আল্লাহ করনেওয়ালা, তার জজবার মাদ্দা অনিবার্য। জোরে কও সুবহানাল্লাহ। জজবার মাদ্দা তাইলে না হে যাইতেও পারতো না। সুবহানাল্লাহ। এরপরে এখন অভিন্ন দেওয়ালে মোদি সাহেবরে ধরছি, তবে মোদি সাহেবরে কোনো আমি আউয়ামি গালি বলি। হ্যাঁ, মোদি সাহেবে ভাইলেও কোনোদিন যদি মোদি সাহেবের লগে দেখা হয়, মাথা নোয়ানি লাগবো, গোবিন্দপুরীর শখ তরক আছে। জোরে কও সুবহানাল্লাহ। সবচেয়ে বড় জিনিস হলো মা বাপর দোয়া লইও।
মা বাপর দোয়া মুস্তাজাব। মা এবং বাপর দোয়া যদি থাকে, কোনো বেটা তোমার পরাজিত করনেওয়ালা নাই। আর জানিয়া রাখবায়, কোন ওলি আল্লাহ দিল থাকিয়া হিংসা করবায় না। ওলি আল্লাহর লগে হিংসা করলে মারিফত চলে যায়। সিলমান লিআউলিয়াই, হারবান লিআদাই, চাহে তোমার তরিকার উপর। ওটার লাগি আমি গোবিন্দপুরর ফুন্না সাহেব, আপনারা নাম শুনছো আমজাদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার বাপর নানা। আমি আমার বাপরে জিগাইছি, বলে তাইন বারহাক, বাঘপুরর নানাজি, আমার নানা, <laughs> আমার বড় মাইজি ফুফা। তাইন তো আর বাজান আওয়ার পরে বাঘপুরর নানাজিয়ে পীর সাহেবে নিয়া বাজানরে দাওয়াত খাওয়াইছইন, ওয়াজ করাইছইন। যাই হোক, সাইর তরিকা বারহাক, দুই চাইর পাঁচ কথাত আমরার গরমিল রইতো পারে, কুনগুত গরমিল নাই কইন দেখি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ইমাম, তার সবচেয়ে বড় শাগরিদ আছিল ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। হাজারো মাসাইল উস্তাদ শাগরিদর দ্বিমত আছে। জোরে কও সুবহানাল্লাহ। ইমাম মুহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমাম জাফর সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাফি সাহেবর কথা কইলাম না কিবা? একই হানাফির মধ্যে ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি শাগরিদ অকলর বিভিন্ন মত। এশা থাকি লইয়া তাহাজ্জুদ পর্যন্ত লেখা অইতো, ওইটা আমার মত লেখো অগু, ইমাম আবু ইউসুফ সাহেবর মত লেখো অগু, ইমাম মুহাম্মদ সাহেবর মত লেখো অগু, ইমাম জাফর সাহেবর মত লেখো অগু, ও সারা মত মিলিয়াই ফিকহে হানাফি। ইনর মধ্যে আমরা মুসলমান খালি দুই চাইর মাতো বেশ অইলে মারি না, জমিনও আর থইস না। বাংলাদেশ কিতা করতা দেখো, দেখো কিতা করতা। আমি বাংলাদেশ উলামা অকলরে আহ্বান জানাইছি, হাসিনা চলে গেছে, যাও, তোমরা সব মিলেমিশে দেশকে সুন্দর করার চেষ্টার দিকে যাও। তোমাদের এত দলবাজি কেন? আমার প্রথম জীবনে আমি ইত্তেহাদুল উম্মার ডাক দিছি, আবার এই ডাক দেওয়া বাঞ্ছনীয় হয়ে গেছে। এখন আমরা এত দলবাজি শুরু হয়েছে, প্রত্যেক যার যারই। আমি এক আঙ্গুল দি চলব নি কোন চাই? নদওয়া লাগবো, জমিয়তও লাগবো, আহলুস সুন্নাহও লাগবো, রামপুরিও লাগবো, ব্রেলিও লাগবো, দরকার বশত বড় বড় কুফফারর লগে মোকাবেলা করতে শিয়াও লাগবো লগে। যেটা সময় সময় সে। তো এটা না, আমরা সব মিলেমিশে চলতাম। এমনকি আমরা ভারতবর্ষের যত মানব জাতি আছি, সব বড় বড় ইস্যুতে আমরা অভিন্ন দেওয়া নিয়ে, এটা শুধু মুসলিম পার্সোনাল আঘাত না, হিন্দু পার্সোনাল ল, খ্রিস্টান পার্সোনাল ল, প্রত্যেক ধর্মাবলম্বী আর সাধু সন্ন্যাসী অকলে আমরার থাকি বেশি মাতিতা। দেখো এক মুসালা বেটা আছে নি, ঠিক আছে, কিতা কইছে দেখছইন নি? হ্যাঁ, তো যাই হোক, মোদি সাহেব, আমি সম্মানিতভাবে বলছি, ভারতবর্ষের মোদি সাহেব, প্রধানমন্ত্রী সাহেব, মোদি মোদি সাহেবের বয়স কত হইব কোন দিন? 75। আপনার কত? সমান। আমার বয়স 66। মোদি সাহেব বুড়া বেটা না? কোনদিন মরি যাইবা, শেষ হবা। আর কতদিন চালাইবা? অতএব ক্ষমতার মদমত্ততায় মশগুল হইয়া আসলে ধরারে সরা জ্ঞান করে চলিও না। এটা ভারতবর্ষ তোমার দেশ না, এটা ভারতবর্ষ জনগণের দেশ। এবং ভারতবর্ষ আধ্যাত্মিক দেশ, এটা মারিফতওয়ালা দেশ, আধ্যাত্মিকতার দেশ। হিন্দু ধর্ম প্রেমবাদর ধর্ম, মানবতার ধর্ম। খেয়াল করিও, হিন্দু ধর্মর টিকা তোমার কাছে নাই। হ্যাঁ, হিন্দু ধর্ম এটা বিশাল আত্মার ধর্ম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আত্মার ধর্ম। অতএব এই দেশ নাস্তিক দেশ না, এটা চীন না, চীন হলো ভারতের দুশমন। এটা হইলো বহু ধর্মাবলম্বী মানুষের দেশ, এখানে অভিন্ন দেওয়ানি আইন চলবে না। জোরে কও সুবহানাল্লাহ। যেটা বাঁশকান্দিত কইতা আসলো, আমরা আশা করছিলাম, আমি খবর লইছি একটা বেটায়ও কইছে না। বদর ভাই, না আমার ইয়াহিয়া ভাই, কেউ আর কইলা না। তুমি তাইন ডরারায় কই, আমি কোনো ডরাইব নি?
না।
সাফ সাফ মাতা বালা। এটা কি আমার ইয়াহিয়া ভাই খাটো না? তুমি কোন বেটার ফুয়া হিসাবটা করো। তোমার বাপ স্বাধীনতা সংগ্রামী, আপনি কইন চাইন বাঙ্গাল খেদা আন্দোলন সবচেয়ে বেশি অবদান আব্দুল হামিদ ভাসানী সাহেবের পরে, জানিয়া রাখো, হক কথা কইতা, আব্দুল হামিদ ভাসানী সাহেবের পরে সবচেয়ে বেশি অবদান বাঁশকান্দি সাহেবর। আমার বাপ রাজনীতি করতা না। আজকে তান জানশীন হইয়া তুমি যদি ডরাও হুসাইবনি, সাহস করি মাতো, মাতো, মাতাত কেউ ধরতো না। আমার কথা ধরেন না, তোমার কথা তো ধরতো না ইনশাআল্লাহ। কিন্তু মাইক বন্ধ, মাইক নাই। দোলা বাবুর মুকামো মাইক চলে, সৈফুদ্দিন সাহেবের মুকামো মাইক চলছে, আর বাঁশকান্দি সাহেবের মুকামো মাইক চললে ধরতো কি কে? কইন চাইন, আতিয়ে তার খোর চিনে না, ধরবার মানুষ আসেনি, এমন হিম্মত আসামর কেউরর হয় নাই। জোরে কও সুবহানাল্লাহ। আর আমার বাঁশকান্দি সাহেবে আমারে গাড়ি উঠাইয়া, হ্যাঁ, হুনো চাইবা? ইটা আমার লগে, ইটা তো ইয়াহিয়া ভাই পাইছে না, তাই বেটা তো হুরু মরু মানুষ। হুনো চাই, মহিম মজুমদার, উসমানী সাহেবে খালি বড়াই দেখায়। আমি কইছি, "দাও মাইক, নীলবাগান, দাও মাইক।" মাইক আমি লইছি ভাতিজা, 2.5 ঘন্টা বয়ান করছি, ইটা দগুরে বয়ান করবার দিছি না, আমারে কইছেন বাঁশকান্দি সাহেব। আমি সাক্ষী। অতএব বাঁশকান্দি সাহেব সিংহ, গোবিন্দপুরি সাহেব সিংহ, বদরপুরি সাহেব সিংহ, তুমি তাইন তো অনো ডরারায়। বদরপুরি সাহেব 35 বছর এমএলএ চেয়ার তুলা মারছইন, তৎকালীন মুখ্যমন্ত্রী সম্ভবত চালিহা, জানা তাই না জানিলা, চেয়ার তুলা মারছে দেশের বিধানসভা মারমু কইছইন, জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এবার আমরা আইয়া, তাই তাই ফুয়া যদি হইয়া ফেওয়ালি হয়ে যায়, ইয়াল হয়ে যায়, বুঝাইব নি, আপনি কোনছেন ঠিকই? ওগুলোর উপরে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। আরে, আরে বাবা, আমার দাদা পীর সাহেব 36 বার অ্যারেস্ট হইছইন, অ্যারেস্ট আমরা ডরাইবার মানুষ নি। জোরে কও সুবহানাল্লাহ। উলামায়ে দেওবন্দি, রামপুরি, সাদিকপুরি, ব্রিটিশ পরাশক্তি, পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়াররে জুতা মারিয়া লন্ডন পৌঁছাই দিছইন। জোরে কও সুবহানাল্লাহ। তার নাম উলামায়ে দেওবন্দি। উলামায়ে দেওবন্দি খুশি ধরানি। হ্যাঁ, বাবা, বুঝো, নিজের শক্তি, নিজের পরিচয় যে জানে না, তারে খরগে হিম্মত দিত। মাইক দিলা না কেনে? ধরি লইব হেমন্ত।
ধরেন, মামাই ধরিল।
আমারও দাওয়াত নাই তো। কিবান দি হেমন্তর বিরুদ্ধে মাতিলাই ধরিল।
মামাই ধরিল।
হ্যাঁ, বাবা, হেমন্ত তোমার লাইন।
হ্যাঁ।
তোমার লাখান সদা নি হেমন্ত।
হ্যাঁ।
হ্যাঁ, হি ধরবার মানে ধরবো, ডরাইবার মানে ডরাইবো।
ডরাইবো।
আমরারে বাঘর লাখান ডরায়, বিশ্বাস করো। আমি যখন পৃথক বরাকর ডাক দিছি, আমি আজকুর ডাক দেনা বালানি, 82 ইংরেজিত অনশন ধর্মঘট, বোর্ড ক্লাবো মাখনলাল ফতেদার, কেসি পন্তজি, রাজীব গান্ধীর লগে বৈঠক করতে তখন 22 বছর বয়স আমার, পরিতোষ পাল চৌধুরী। আমি যখন ডাক দিছি পৃথক বরাকর, 11টা বাজিবার 5 মিনিট আগে একটা টেলিফোন আইছে। আওয়ার পরে কইছে, বসে কথা কইতা। আমার এটা কোনোটা লুকাইল নাই। আমার এটা সব প্রকাশ্য। বসে, আমি তখনও বুঝছি, হগু, হগু। পীযূষে কইছে, "হুজুর", এটা সবে হুজুর ডাকেন আমারে। "হুজুর, মুখ্যমন্ত্রী আপনার লগে টেলিফোন করতা।" টেলিফোন ধরে কইছে, "হুজুর, ই আমারে ইলা হুজুর ডাকে, আমার এনামুদ্দিনে যেলা ডাকে, এর থাকিও থুড়া আরো হায়া ডাকে। হুজুর, আপনি যদি ফিল্ডো লামি যাইন, তে আমি তো সমস্যাত পড়ি যাইমু।" আমি বলছি, "দূর বেটা, আমি কোনো ওইলা সদারাম মানুষ না। আমি একটু দিছি, তোমরা বুঝতে ঠেলার নাম বাবাজি।
ঠেলার নাম।
আমিও পৃথক বরাক চাই না।
হ্যাঁ।
হিন্দু মানুষের ফর্মুলা হইলো মুসলিম কলোনি হয়ে যাইব, আর মুসলমানের ডর হইলো রিফিউজি কলোনি হয়ে যাইব। আমিও চাই না।
হ্যাঁ।
আকবরে কইছিল বীরবলরে আনা কাটিয়া টান দে, কাটিস না, টান দে। বীরবলে কিতা করছে? লম্বা করে দিছে। আমি বড়গু ডাক দিলাম, হুরুগু করি দিলে তো আমরা নাই। আমি শেষে বলি বরাক ডেভেলপমেন্ট কাউন্সিল দে। যাই হোক, আমার 14টা দাবি আছে। মুখ্যমন্ত্রী কইছে, "হুজুর", সত্যি বাবারে কইছে, "হুজুর, আপনার আমার একলা।" হ্যাঁ, একলা। ও গিয়া বলবো, মে মাস 14টার থাকি তো বরাক ডেভেলপমেন্ট কাউন্সিল, কাউন্সিল কইয়া দিছে না, ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট দিছে। আমার দাবি আছলো কাছাড় পেপার মিল 2000 কোটি টাকা দিছে। আর আরেকটা দাবি আমার আজীবন থাকবো, দুইটা সিট বিনষ্ট করছে, পাঁচটা সিট দে। জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহেব মিল, কেন্দ্র তোর, ওখানো তোর, নিশোগা তো দিল্লি। কেজরিওয়ালে পারছে না, পারতো না। ইটা পারবার না, এগুলো ব্রেক কম, বুঝছো নি কথা? এগে খালি একলা থাও মারে। যাই হোক, সেন্ট্রাল তোর, ওখানো তোর। আমরা আসামো ব্রিটিশ আমল থাকি 126, 170 কর, জোরে কও সুবহানাল্লাহ। তাহলে ডরাইতাম না কও?
জি না।
কুচি ধরা অইয়া বাঁচিয়া লাভ নাই, হিয়াল অইয়া বাঁচিয়া লাভ নাই, সিংহর বাচ্চা অইয়া বাঁচো, বাঘর বাচ্চা অইয়া বাঁচো। এতে আমি অর্ডার দিয়ার না, সারা সারা মৌলবি অকলে কও, সারা সারা মৌলবি অকল যদি লাগো, মঞ্চ থাকি যাইতে পারতে না, অ্যারেস্ট হয়ে যায়। গোবিন্দপুরি দেখো দুসরা লাইন, দুসরা লাইন কিলা জানো নি, কইলাই আমি। আমার বাঁশখালী সাহেব কইতা, "ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।" জোরে কও সুবহানাল্লাহ। আমি যখন হেদায়েতুন নাহুর ছাত্র, একটা তবিব বানাইছিলাম, এগু তো ফেল, 3 মাস গেল গা ফেল। ও আমি 40 দিন একটা দোয়া করছিলাম আল্লাহর কাছে, হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে মুলাকাত করাইয়া দেও আল্লাহ। 40 দিন বাদে পাইছি আমি, তাইন আইছইন। পাঁচজন রাখছো। আমারে কইয়া গেছইন, এখনো সম্পর্ক আছে আমার, জানা তাই না জানিলাম। আব্দুর রাজ্জাক, আব্দুল হান্নান, আব্দুল মান্নান, আব্দুল দাইয়ান, আব্দুল বুরহান। আমার মাদ্রাসার মুন্সি সাহেব বাজারের সমান ইচ্ছা, ওই জন্য পাঁচজন তো হয়ে গেলাম, কোনো বেটা নাই তোমারে পরাজিত করা। যে সময়